কি অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। ঠান্ডা ঠান্ডা কিছুটা কমছে, এই কারণে আরও বেশি ভালো। ঠান্ডা মানে বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, এই তালে আছি। তো কথা হইলো এই যে আমাদের এই আজকে কিছু কথা বলবো তামিম কাকাকে নিয়ে। তামিম কাকারে খুবই ভালো মনে করছিলাম বা আমি খুব ই করতাম, তারে সম্মান করতাম যে না, আমাদের এই প্লেয়ারটা খুবই ভালো। কিন্তু ইদানিং তার যে কার্যকলাপ এগুলা দেখলে মনে আজকে যে কাজটা করছে সম্পূর্ণ মানে এই পোলাপাইন, মানে গ্রামের কিছু পোলাপাইন আছে না, বা গ্রামের কিছু বড় ভাই, ঠিক আছে, মানে ঠিক এরকম কাজ করছে। মানে খেলার মধ্যে মনে করো একটা যে কোনো মানে একটা যে কোনো একজন থাকে যে তার একটু পাওয়ার থাকে বা সে একটু পাওয়ার খাটাইতে চায়, হ্যাঁ, আগে বল করে, আগে ব্যাটিং করে, <clears throat> এরকম দুই একটা আছে না, ঠিক এরকম। কথা হইলো তামিম কাকা লাস্ট, হ্যাঁ, এই অ্যালেক্স হেলসের সাথেও দেখছি খুব মানে খারাপ আচরণ, দেন তার নিজের টিমের প্লেয়ারদের সাথেও যেরকম একটা তার অঙ্গভঙ্গি। একটা সময় আমরা ভাবতাম যে সাকিব, আমি নিজেও বলতাম যে সাকিব ভাই, সাকিব আল হাসান ভাই, উনি প্লেয়ার ভালো, কিন্তু উনি একটু বেয়াদব টাইপের, রাগী টাইপের, কিন্তু যে চরম বেয়াদব। এই যে মোহাম্মদ তামিম ইকবাল আছে না, তামিম ইকবাল খান, সরি মোহাম্মদ না, তামিম ইকবাল খান, হ্যাঁ চরম বেয়াদব। হ্যাঁ, মানে উনার যেই একটা ভাব ভঙ্গিমা, ঠিক আছে, বর্তমানে আমি দেখতেছি আর কি। আরে উনার যারা বরিশালের যে টিম ম্যানেজমেন্ট, উনাকে যে খাবার টাবার দেন এগুলো দেখেন, এটি ডেট টেট আছে, উনি হুট হাট করে মানে ই হয়ে যায়, মানে গরম হয়ে যায়, চেইতে যায়। ওই দিন দেখলাম কার সাথে জানি রংপুরের সাথে যে ম্যাচটা হারছে মেবি, হ্যাঁ হারছে, মানে একটা ছয় মারছে, মানে কি করবে না করবে তার মানে চুল ছিঁড়ে মানুষ ক্যাপটার এমনভাবে একটা সে ই করলো, মানে যে আমি হতাশ। দেন আজকে সাব্বির রহমানের সাথে যে বিহেভটা করলো, আসলে কি তামিমকে কি বলবো, তামিম ইকবাল খানকে কি বলবো। হ্যাঁ, এখানে তো এই যে বিপিএল মানে হচ্ছে, আমি যতটুক এতদিন শুনে আসছি বিনোদন, বিপিএল মানে নাকি বিনোদন। আমি এখন দেখতেছি বিপিএল মানে নাটক, শুরু থেকেই নাটক, ঠিক আছে, বরাবর নাটক চলতে আছে। এই সার্কাস সামনের বছর থেকে বাদ দিয়া থন। যারা অথরিটি আছেন তাদেরকে বলবো, এই সার্কাস বরাবর সামনের বছর থেকে বাদ দেন। যেমন শুরুতে নাটক কীরকম, ফার্স্ট যেদিন খেলা হইলো, এদিন জীবনের প্রথম শুনলাম যে স্টেডিয়ামের গেট গুট ভেঙে লাইছে, টিকিট পায় না, এলিলিয়া কাবজাব। এরপরে প্রত্যেকটা দিন একটা না একটা নাটক। হ্যাঁ, মানে বাহিরের প্লেয়ারের সাথে কীভাবে আচার আচরণ করা লাগবে সেইটাও আমরা জানি না। বিদেশি প্লেয়ারদেরকে আইনা, মানে আমরা মানে কি বলবো, সিনিয়র প্লেয়ারদের কাছ থেকে তো এটা আশা করা যায় না যে তামিম ইকবাল ভাই, ঠিক আছে, অনেক সিনিয়র প্লেয়ার, মুশফিক আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, ঠিক আছে, ওনারা তো ভালো ব্যবহার করবে। তামিম ইকবাল খান যদি এরকম করে, তাহলে বাকিরা তো ঠিকই আছে, নাটক তোমরাও করো, ঠিকই আছে। তামিম ইকবাল যদি করতে পারে, তাহলে বাকিরা দোষ করতে দোষ কি? সাকিব আল হাসানের সব দোষ। হ্যাঁ, আর এখানে তামিমের তো আরেকটা চরম বড় একটা সমস্যা আছে, যেখানে হচ্ছে এই আমরা যেটা আগে ভাবতাম, এখন বর্তমানে সবচেয়ে বেশি রাজনীতি, পলিটিক্স কাজ করতেছে আমাদের এই ক্রিকেট বোর্ডের মধ্যে। ঠিক আছে, এই যে চ্যাম্পিয়ন ট্রফিটা যে ঘোষণা করলো, কিছু কিছু প্লেয়ার বাদ গেছে তামিমের বিপক্ষে থাকার কারণে। কীরকম, যেমন লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজের শেখ মেহেদী, সে মানে <laughs> ম্যান অফ the match নেহি হে, player of the, sorry, player of the match না, ম্যান অফ the series হয়েছে। যে player of the series, then man of the series, তাকেও মানে চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা হয় নাই। বাট why? <laughs> হ্যাঁ, এই নাটক সাটক বাদ দিয়া ভাই, এই জায়গাটা তো অন্তত পক্ষে ভালো রাখ, যে এই জায়গাটা দিয়ে আমরা বিশ্বের কাছে আমরা এই হই, কি বলবো, পরিচিত হই, এই জায়গাটা ঠিক রাখ। এতদিন তো বললাম না, আমি শুরুতে বলছি যে তামিম ইকবাল খানকে আমি খুবই, ভাইকে খুবই শ্রদ্ধা করতাম বা খুব ভালো জানতাম, কিন্তু ভাইয়ের মধ্যে আসলে বয়স হয়ে গেছে তো, খিটখিটে মেজাজ, বয়স হলে নাকি খিটখিটে মেজাজ, এই সেম ঘটনা। ভাইয়া, তোমার খেলা দরকার নাই, তুমি ওই কমেন্ট্রিতে খুব তোমারে ভালো মানায়, খুব ভালো ইংলিশ টিংলিশ পারো, মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। যাই হোক, লাস্ট সর্বশেষ কথা হচ্ছে, এখানে আমি বলবো, আজকের যেই বরিশাল আর হচ্ছে ঢাকা খেলা গেছে, বরিশালের যারা ফিল্ডিং করছো, তাদেরকে কি সাকিব, মানে তারা কি সবাই সাকিব খানের ভক্ত নাকি? এই ফাড়ার ফু ফাড়ারা, তোরা দি ইয়া কি জানি কয়টারে, এই কি যেই পরিমাণ আজকে ঢাকার বিপক্ষে মানে বরিশাল ফিল্ডিং মিস করছে, মানে কি বলবো, চার পাঁচটা না জানি আরো বেশি ক্যাচ মিস, ফিল্ডিং মিস। ভাই, তো সাকিব ভক্ত, সাকিব খান ভক্ত না সাকিব খান টাকা দিছে? আজকে তো ভাগ্য ভালো, হেরাও তোর ছাড় দিছে, না 350 রান যাওয়ার কথা, যেই পরিমাণ ক্যাচ মিস আর ফিল্ডিং মিস বরিশালের। যাই হোক, সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।